প্রাথমিকভাবে এই ভিক্ষুককে দেখলে আপনার অত্যন্ত মায়া লাগবে। আর মায়া লাগাটাই স্বাভাবিক, হৃদয় বিদারক একটা ব্যাপার। রাস্তার ময়লা ডাস্টবিনের সামনে শুয়ে শুয়ে ভিক্ষা করছেন। কতটা অসহায় হলে মানুষ এমন পরিস্থিতিতে পড়তে পারে। কিন্তু আসলে সে কতটুকু অসহায় সেটা একটু দেখবার বিষয়। আপনারা একটু সময় নিয়ে দেখলে দেখবেন ওনার দুইটা হাত পা সম্পূর্ণই ঠিক আছে। একটা পা সম্ভবত কাটা, কোনো একটা কারণে জানি না কাটা। ওটা সে নাচাচ্ছেন, হ্যাঁ, ওটা সে দুলাচ্ছেন, দুলিয়ে দুলিয়ে তিনি ভিক্ষা করছেন। আসলে ঢাকা শহরে ভিক্ষাবৃত্তি এত বেশি যে আপনি কল্পনাও করতে পারবেন না আসলে কে অসহায়, কে আসলে দুস্থ। হ্যাঁ, ওনাকে একটু পরে আপনি নিজেই পর্যবেক্ষণ করতে পারবেন ওনার অবস্থানটা। সম্পূর্ণ সুস্থ আমার যতটুকু মনে হচ্ছে।